একটা মেয়ের বিয়ের পরে যখন স্বপ্ন থাকে তার সংসার কিভাবে সাজাইবে, বাবা সাজানোর জন্য তো টাকারও দরকার আছে, তাই না? ইনকামের দরকার আছে, বরের টাকারও দরকার আছে। বরের টাকা না থাকলে তো আপনি ঘর মনের মতো করে সাজাইতে পারবেন না, সেটাই হলো কথা। তো আসলে কি এমন একটা সময় ছিল যে আমার বাসায় তোষক আর একটা সিঙ্গেল তোষক আর কোলবালিশ ছাড়া কিছুই ছিল না। আল্লাহর রহমতে অনেক কিছু হয়েছে। তো সংসার যেহেতু সাজাইতে হবে, আর যেহেতু বিয়েটা করেছি, আমাদের একটা সংসার আছে দুইজনের টোনাটুনির, তাহলে তো সাজাইতে হবে। তো সাজানোর জন্য কিছু জিনিস কিনতে গেলাম, আপনারা এন্ট্রি দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা এই নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আসলে কি, আমার এই বাসায় যারা ভিডিও দেখেছেন যে আমার বাসায় একটাই খাট ছিল, বাট দুইটা রুম ছিল। এই রুমে আমাদের মেট্রিক্স ছিল যে গেস্ট আসলে তাও মেট্রিক্সে রাখা যাবে বা শোয়া যাবে। আর ভাড়া বাসায় কিন্তু এভাবে মেট্রিক্স নিয়ে যাওয়া সুবিধা, খাট নিলে তারপরেও চিন্তা করি যে গেস্ট আসলে এরকম খারাপ লাগে, তো ওই জন্য একটা খাট নিয়ে নিলাম যে ওই গেস্টের রুমে খাটটা দিয়ে দিব। আর তার সাথে খাট তো শুধু নিলে হবে না, তোষক, বালিশ, তারপরে কোল বালিশ, পাশ বালিশ সবই নিতে হবে। তো এই জন্য আমরা গেলাম কিছু জিনিস কিনতে, যে সংসার যেহেতু শুরুই করছি তাহলে তো সংসার সাজাইতে হবে। আর আমার কিন্তু অনেক স্বপ্ন সংসার নিয়ে, সংসারে এটা এটা এখানে কিনবো, ওখানে রাখবো। আর সেটার জন্য কি প্রথমত বললাম যে টাকার প্রয়োজন আছে জীবনে। প্রথমত আপনি যেভাবে চাইবেন সংসার সাজাইতে ওইভাবে পারবেন না, যেটা যেভাবে পাবেন যে আমি কেন এভাবে চাচ্ছি কিন্তু এভাবে হচ্ছে না, কিন্তু সেই টাইমে ধৈর্য হারা হলে হবে না। একটা সময় আমিও চিন্তা করছি যে আমার সংসার আমি এভাবে সাজাইতে চেয়েছি, বাট হচ্ছে না কেন বা এরকম কোনো কিছু। কিন্তু আসলে কি তখন চিন্তা করতে হবে যে আসলে টাকার আর্নিং এর উপর নির্ভর করবে যে আপনার সংসার কিভাবে সাজাই রাখবেন বা কি কেমন কি। তো এখন ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবাই অনেক ভালো আছি। তো আস্তে আস্তে মানুষ ইমপ্রুভ করে, কখনোই মানে নিচের দিকে যায় না, তাই না? তো এই জন্য একটু ইমপ্রুভের দিকে যাচ্ছি আস্তে আস্তে। জীবনে কি আছে, তো ছোটখাটো ভাবেই করার চেষ্টা করছি। আমি বলি নাই আমাদের অনেক টাকা হয়ে গেছে তাই, তো অরিজিনালি তা না, কিন্তু বাঁচতে হলে, সংসার করতে হলে সংসারের সবকিছুরই প্রয়োজন আছে। তো আস্তে আস্তে তোষকটা বানাইতে গেলাম। আর তোষক আমি এখান থেকে সবসময়ের জন্য বাজার, মানে বাজারের জিরো পয়েন্টের কাছে একটা চাচার দোকান আছে, তো ওখান থেকে আমি মেস লাইফ থেকে শুরু করে ওখান থেকে আমি তোষক, কাঁথা, বালিশ যত কিছু, কাঁথা তো না, বালিশ সবকিছু এখানে বানাই। তো তারপরে একটু গরম লাগলো, তো একটু শালের শরবত খাইলাম। এসে দেখছি এখনো পর্যন্ত সেলাই হয় নাই, সেলাই করতে দিয়ে গেছিলাম। তো আর তোষকটা বেশি না, 35 কেজি করতেছিলাম, কারণ যেহেতু খাটটা আমাদের 7-5, তো বেশি লাগবে না, এভাবে মানে যেন একটু নরম হয় এটা। আর আসলে তো আমরা এই ঘরে থাকবো না, জাস্ট গেস্টের জন্য, যখন গেস্ট আসবে এটার জন্য ইউজ করবো। তো এই জন্য একটু করতেছিল, তারপরে দেখলাম হয় নাই, তারপর আবার একটু বাজারের দিকে আসলাম, এসে একটু কমলা লেবু নিলাম, বাংলাদেশ ভালোই লাগছিল, বাট এখানে খেতে মিষ্টি, বাড়িতে না কোনো মিষ্টি না, মানে ব্যবসার কত রহস্য কি বলবো। তো বাড়িতে আনলাম, একটা তোষকটা বিছাই দিলাম, মানে জাজিম, তোষক না তো ওটা জাজিম, গদি এক কথায়। তো গদি বানায় নিয়ে আবার নতুন একটা চাদরও নিয়েছি। তো নতুন ঘরে নতুন খাট, নতুন তোষক, নতুন সবকিছু, বালিশ কাঁথা সব নতুন দিয়ে সাজায় রাখবো। এখন আর গেস্ট আসলে আমার বাসায় কোনো প্রবলেম হবে না। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।